আধা ঘন্টার আলোচনায় রাজনৈতিক দলের সাথে সম্পর্ক উন্নয়নে সরকার সাময়িক স্বস্তি পেলেও দীর্ঘ মেয়াদে কাজে আসবে না বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, উষ্ণ সম্পর্ক বজায় রাখতে নিজেদের ত্রুটিগুলো দূর করতে হবে, জবাবদিহিতা আনতে হবে সরকারের কাজে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা অব্যাহত রাখার পরামর্শ তাদের। পাশাপাশি সংস্কার প্রক্রিয়ায় সরকারকে দলগুলোর সহায়তা করা দরকার বলেও মনে করেন তারা।
একের পর এক আন্দোলন, সেনাপ্রধানের বক্তব্য, সেই সাথে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন। এই গুমোট পরিস্থিতি কাটাতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। যদিও আধ ঘন্টার বৈঠকের আগে ও পরে দল এবং সরকারের বক্তব্যে কোনো পার্থক্য দেখা যায়নি। আলোচনায় কয়েকদিনের ঘোলাটে পরিস্থিতির উন্নতি হলো কি?
হয়তো কিছুদিন একটু ভালো চলবে, কিন্তু উনার তরফ থেকে যে কাজগুলি করতে হবে প্রধান উপদেষ্টার তরফ থেকে, সেগুলি যদি উনি ঠিকমতো না করেন তাহলে এই পথ তো মসৃণ হবে না। এই অসন্তোষটা অনেক অংশে কমানো যায় দুটো জিনিস করলে। একটা হলো যেসব বিতর্কিত উপদেষ্টা আছেন উনাদেরকে বাদ দিলে, আর আরেকটা হলো ইলেকশনের একটা রোডম্যাপ দিলে।
এতদিন হয়তো বেশ কয়েকদিন অপেক্ষা করবে, কিন্তু সরকার যদি এই পরিস্থিতির পরিবর্তন চায় তাহলে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। না হলে তাদের মধ্যে এই যে সন্দেহ অথবা যে অসহযোগিতা একে অপরের সাথে, এটা কমবে না।
বিশ্লেষকদের মত, পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সন্তোষজনক নয়। তার উপর সরকারের কয়েকজন উপদেষ্টাও রাজনৈতিক দলের কাছে আস্থা হারিয়েছেন। কারো কারো মন্ত্রণালয়ে দৃশ্যমান অগ্রগতি নেই। পরিস্থিতির উন্নয়নে এসব বিষয়ে সরকারের ভূমিকা রাখা দরকার।
সরকার জনগণের সহায়তা তখনই পাবে, এটা ভাবা উচিত সরকারের, যে তার জবাবদিহিতা যখন নিশ্চিত হবে, এবং তার জবাবদিহিতা যতটা নিশ্চিত হবে ততই সরকার জনগণের সহযোগিতা পাবে।
রাজনৈতিক দলগুলোর কিছু দাবি থাকে রেটরিক, কৌশলগত কারণে তাদের অনেকগুলো দাবি করতে হয়। গভর্নমেন্টের দরকার এইগুলোকে একটু ডিউ ইম্পর্টেন্স দিয়ে আপনার অ্যানালিসিস করা, ব্যাখ্যা করা এবং কিছু দাবিতে সাড়া প্রদান করা।
নির্বাচনের পাশাপাশি সংস্কারের কথাও বারবার বলে আসছে সরকার। তবে তার সবটাতে ঐকমত্য নেই রাজনৈতিক দলগুলোর।
আস্থা রাখতে হয় না, ওরকম পায় না। আর ওর যেসব
বিশ্লেষকরা বলছেন, এক্ষেত্রে ছাড় দিতে হবে দুপক্ষকেই। দেশের স্বার্থে ভবিষ্যতে স্বৈরশাসক হয়ে ওঠা ঠেকাতে সহায়তা করা উচিত দলগুলোর।
পায় না হয়ে গেছে। আমরা এখন পর্যন্ত তার পাঁচ ছয় রাজনৈতিক দলের স্বার্থে আঘাত পড়ে তখন তো প্রতিপক্ষ হবেই। যেমন পরপর দুবার প্রধানমন্ত্রী হলে আর হতে পারবেন না। এটা আমার কাছে মনে হয় যে স্বার্থের আঘাত পড়লেই এটা হচ্ছে, আর যেটা তাদের পছন্দ হচ্ছে সেটা নিয়ে তো ওনারা চেঁচামেচি করছেন না।
কিছু কাজ রাজনৈতিক দলের, রাজনৈতিক দলেরও কিছু কাজ এই গভর্নমেন্টকে দিয়ে কিছু সংস্কার রাজনৈতিক দলেরও করিয়ে নেওয়া উচিত।
কিন্তু আমি কতগুলো এভিনিউ রাখবো, কারণ আপনি অনেকগুলো এভিনিউ খোলা রাখলে সবটাই কনসেন্ট্রেট করতে পারবেন না।
গণ অভ্যুত্থান পরবর্তী বর্তমান সরকার ব্যর্থ হলে দায় সবার, তাই ঐক্যবদ্ধভাবে পরিস্থিতি মোকাবিলার পরামর্শ বিশ্লেষকদের। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।